রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো পশ্চিম বর্ধমানের PANAGARH বাজারের একটি কাঠের গোডাউনে দাউ দাউ করে আগুন লেগে যায়। স্থানীয় মানুষজন প্রথমে ধোঁয়া বের হতে দেখেন। মুহূর্তের মধ্যে কাঠের গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে দাউ দাউ করে। প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার আনুমানিক ক্ষতি হয়েছে বলে আপাতত জানা গিয়েছে। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচুর মানুষজন এসে জড়ো হন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকলের দুটি ইঞ্জিন প্রাথমিক পর্যায়ে এসে আগুন নেভানোর চেষ্টা করে। কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়ে গিয়েছে। তবে কিভাবে আগুন লাগলো সঠিকভাবে কিছু না জানাতে পারলেও প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের জেরেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। কাঠের গোডাউন ছিল এবং কাঠের গোডাউনে প্রচুর পরিমাণে কাঠ মজুদ ছিল। সেখানে যেমন দাউ দাউ করে আগুন ধরে যায়, সামগ্রিক ঘটনার জেরে তীব্র আলোড়ন ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। সাদা ধোঁয়ায় ছেয়ে গিয়েছে সম্পূর্ণ এলাকা। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী। স্থানীয় মানুষজন দমকল বাহিনীর সঙ্গে তারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন PANAGARH বাজার এলাকায়। রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে আলোড়ন।
पूरा जल के खाक हो गया, लेकिन बहुत नुकसान हुआ, बहुत नुकसान हुआ।
আগুন লাগার কারণ বলতে যেটা প্রধানত মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। এখন আপাতত মানে যেটা বোঝা যাচ্ছে, প্রাথমিক পর্যায়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে শর্ট সার্কিট।
প্রাথমিক অনুমান আর কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে দেখুন, এখানে যে পুরনো যে লরির যে সমস্ত ডালা টালা, সেই সমস্ত যে কাঠ আছে, সেই কাঠের এখানে বিজনেস ছিল। আর তার সঙ্গে কিছু ওই স্পঞ্জ টঞ্জ গাড়ির যে সিট আছে সেসব সিট ছিল আর কি। হ্যাঁ, সেগুলোতেই লেগে গেছে।
কটা ইঞ্জিন লাগলো?
কতগুলো ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন এসেছে দুটো,
দুটো ইঞ্জিন, মানে অল্টারনেটিভ চলছে।
অল্টারনেটিভ দুটোতে চলছে, একটাতে কাজ হয়ে গেছে আর একটা এবার কাজ শুরু হয়েছে।
আগুন কি
যেটা চলছে সেটা ধরুন এবার কুলিং চলছে, কুলিংটা একটু সময় লাগবে।
টোটাল
মোটামুটি আমার তো মোটামুটি ঘন্টা দুয়েকের ব্যাপার আছে, ঠিক আছে। তবে আগুন নিয়ন্ত্রণে কোনো হতাহতের কোনো খবর নেই। ক্ষয়ক্ষতি দেখুন, ওটা তো এখন আগুনে পুড়ে গেছে, ওটা এখন মানে এই রাত্রিবেলা ধোঁয়ার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওটা কী ধরনের মাল ছিল এগুলো পুরোপুরি না জানা পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না।
বলছি।
না না না, আমরা এখানে আগুন যখন আমরা বুঝবো যে এটা নিয়ন্ত্রণে মানে কুলিং সিস্টেম হয়ে গেছে বা ধোঁয়া টোয়া সব বন্ধ হয়ে গেছে, তখন আমরা ব্যাক করব।
রাত্রিবেলা তো যাচ্ছিলাম বাড়ি, বাড়ি দেখলাম এখানে শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট জন্যে মানে আগুনটা ধরেছে। আগুন ধরে মানে একটু একটু করে বেশি লাগলে আমরা দেখলাম কি ভালো করে একদম আগুনটা লেগে গেছে। তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। ফায়ার ব্রিগেড ফোন করে তারপরে দুটো গাড়ি ফায়ার ব্রিগেডে এসেছে। আগুনটা এখন চলছে কাজটা, এখন মানে আগুনটা বন্ধ হয় নাই, পুরো একদম পুরো খাক হয়ে গেছে পুরো।
এটা কাঠের গোডাউন ছিল। এটা শুধু কাঠের গোডাউন ছিল, স্পঞ্জ ছিল, গাড়ির স্পঞ্জ থাকে, গাড়ির কাজ থাকে, মানে গাড়ির কাঠ থাকে, এসব এখানে কাঠ, মানে কাঠগুলো ওখানে তৈরি হয়, চৌকি তৈরি হয়, তারপরে এটা আপনার ফ্রেম তৈরি হয়ে, গেটের ফ্রেম তৈরি হয়ে এখানে ছিল। তো মানে ব্যবসা, পূর্ণ ব্যবসা ছিল এখানে, কিন্তু এখানে আগুন ধরে নিয়েছে, পুরো একদম ব্যবসা পুরো শেষ হয়ে গেছে।